মেষ রাশির বন্ধুরা সবাই কেমন আছেন? আজকের বিষয় হচ্ছে তারা আপনার সম্পর্কে কি ভাবছে। তো ভিডিও প্রথমেই আমি কিছু কথা বলে রাখি। এখানে যাদের চন্দ্র রাশি মেষ তাদের জন্য এই ভিডিও, যাদের সূর্য রাশি মেষ, যারা পশ্চাত্য নিয়ম অনুযায়ী জানেন যে আপনার রাশি মেষ, তাদের ক্ষেত্রে এটি মিলতেও পারে, নাও মিলতে পারে। এরপরে আরেকটি জিনিস হচ্ছে যে মেষ রাশিতে জন্মগ্রহণ করলেও আপনার কিন্তু আপনি তিনটা নক্ষত্র যে কোনো একটিতে জন্মগ্রহণ করেছেন। এখানে তিনটি নক্ষত্র হচ্ছে অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র, কৃত্তিকা নক্ষত্র। তো এক্ষেত্রে অশ্বিনী নক্ষত্র এবং ভরণী নক্ষত্রের ব্যাপারে আমার এই যে প্রিডিকশন, এটা অনেকটাই মিলবে। কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে কিছুটা নাও মিলতে পারে। আরেকটি ব্যাপার হচ্ছে যে এখানে তারা বলতে আমি বোঝাচ্ছি আপনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, হাজব্যান্ড ওয়াইফ, আপনার সহকর্মী, আপনার ব্যবসায়িক পার্টনার, আপনার সন্তান, যে কোনো ক্ষেত্রে হতে পারে। যেই সম্পর্কটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই সম্পর্কের বিষয়ে এখানে প্রিডিকশন করা হচ্ছে। তো বন্ধুরা, মেষ রাশিদের জীবনে অনেকেরই সম্পর্কের কিন্তু ইতি ঘটেছে, অর্থাৎ সম্পর্কটা শেষ হয়ে গেছে এমনটিও দেখা যাচ্ছে। যদি সম্পর্কটি শেষ নাও হয়ে থাকে, শেষ হওয়ার পথে এরকমটি দেখা যাচ্ছে। আপনার জীবনে অনেক নাটকীয়তা, সংঘর্ষ এই বছরের প্রথম থেকেই, কারো কারো ক্ষেত্রে গত বছরের অক্টোবর নভেম্বর থেকেই চলে আসছে, এরকমটি আমি দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আপনারা রিলেশনের জায়গাটা খুব একটা ভালো দেখা যাচ্ছে না, অর্থাৎ আপনার যে রিলেশনটা আছে এই রিলেশনটার ভিতরে অনেক ধরনের ট্র্যাজেডি, নাটকীয়তা এরকম আমি লক্ষ্য করতে পারছি। কারো হয়তো সম্পর্ক শেষ হয়ে আবার নতুন করে শুরু হয়েছে, হয়তোবা আপনার সাথে এই বছর প্রথমে বা গত বছরের শেষে কারোর সাথে সম্পর্ক শেষ হয়ে গিয়েছিল, তা আবার পুনরায় শুরু হয়েছে, বা এই ধরনের পরিস্থিতি তার সাথে হয়তোবা আবার আপনার যোগাযোগ শুরু হয়েছে, এই ধরনের পরিস্থিতি এখানে তৈরি হয়েছে। কিছু ক্ষেত্রে আপনার মানুষটির সাথে আপনার আবার যোগাযোগ নেই, সরাসরি যোগাযোগ নেই, আপনি হয়তো তৃতীয় পক্ষের মাধ্যমে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন। এখানে আরও দেখা যাচ্ছে যে আপনার যে মানুষটির সাথে, হতে পারে আপনার সন্তান, হতে পারে আপনার স্বামী, না হলে কর্মক্ষেত্রের কেউ, অথবা আপনার ব্যবসায়িক পার্টনার, আপনি হয়তো ফোন করেন, একেবারে ফোন ধরে না, আপনার সন্তান হতে পারে, আপনার মা বাবা হতে পারে, ভাই বোন হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, যে একেবারে আপনার সামনে থেকে অদৃশ্য হয়ে গেছে, একেবারে তার কোনো কিছুই আপনি খুঁজে পাচ্ছেন না। হয়তো বা মেসেজের মাধ্যমে কথা হতে পারে, কিন্তু সে কোথায় আছে, কিভাবে আছে, এই জিনিসটা আপনার এই মুহূর্তে জানা নেই, এমনটি আমি লক্ষ্য করছি। তবে যারা একসাথে আছেন, অনেকেই আছেন যে ছাড়াছাড়ি হয়নি, একসাথে আছেন, কিন্তু আপনাদের ভিতরে দেখা গেছে যে আপনার থেকে আপনার মানুষটি নিজেকে গুটিয়ে রেখেছে। যদি এমন কোনো পরিস্থিতি হয় একই বাসাতে থাকতে হয়, একই অফিসে কাজ করতে হয়, একই জায়গায় আপনারা বসবাস করেন, তাহলে দেখা যাচ্ছে যে মানুষটি আপনার তাকে আপনার কাছ থেকে একেবারে গুটিয়ে রেখেছে, কোনো কিছু সে প্রকাশ করতে চাচ্ছে না, তারা তাদের মতো কাজ করে যাচ্ছে।
তাদের কোনো অনুভূতি প্রকাশ করছে না, তারা কি চিন্তা করছে, তারা আপনার প্রতি কি ধরনের তাদের টেন্ডেন্সি, এই জিনিসটা তারা একেবারেই প্রকাশ করছে না, আপনিও তা বুঝতে পারছেন না। তারা তাদের ভালো খারাপ কোনো কিছুই আপনার সাথে এই মুহূর্তে শেয়ার করছে না, এমনটি আমি দেখতে পাচ্ছি। তবে যাই হোক না কেন, তাদের মনে কিন্তু আপনার প্রতি একটি অনুভূতি কাজ করে, একটি তাদের একটি সুপ্ত জায়গায় গোপনভাবে তারা আপনার প্রতি তাদের যে অনুভূতিটা আছে বা আপনাকে নিয়ে চিন্তা করা, অতীতের কথা বা আপনার কথা, এটা কিন্তু তাদের মনের ভিতরে চলছে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। তবে তাদের সেই অনুভূতির ভিতরে আপনার প্রতি তাদের আকর্ষণটা দেখা যাচ্ছে না। হ্যাঁ, তারা হয়তো চিন্তা করছে, কিন্তু মানুষের প্রতি যে মানুষের একটা আকর্ষণ থাকে বা একটা ইচ্ছা থাকে তার সাথে আমার মেলা মেশা করার অথবা কথা বলার, সেই জিনিসটা কিন্তু এখানে দেখা যাচ্ছে না। তারা আপনার প্রতি যে তাদের একটা চিন্তা, কিন্তু তাদের যে এই আকর্ষহীন আকর্ষণহীন চিন্তা ভাবনা বা তাদের যে আকর্ষণটা নেই, এটা নিয়ে তারা কিছুটা দ্বিধাদ্বন্দ্বে আছে যে আপনাকে তারা চিন্তা করছে বা আপনার সাথে সম্পর্কটা আবার পুনরায় প্রতিষ্ঠা করবে কিনা, আপনার কাছে আগের মতো আপনার সাথে মেলামেশা করবে কিনা, সেই ব্যাপারে তারা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছে। তারা বুঝতে পারছে না তাদের কি করণীয় বা তারা এই মুহূর্তে কি করবে। এই সম্পর্কটি আপনার কর্মক্ষেত্রেও হতে পারে, বিবাহ ক্ষেত্রেও হতে পারে, যে কোনো ক্ষেত্রে এটা আমি দেখতে পাচ্ছি যে কোনো না একটা বিষয়, একটা মানুষের তো আর সব বিষয় হবে না, কোনো একটা বিষয় যেই সম্পর্কটা আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ সেই ক্ষেত্রে এই বিষয়গুলি ঘটতে আমি দেখতে পাচ্ছি। এখানে আমি ছোট্ট একটি উদাহরণ দিয়ে বলতে পারি, যেমন আপনার সন্তান হয়তো বিয়ে করেছে, সেখানে দেখা যাচ্ছে যে সে বিয়ে করার পরে হয়তোবা সে আপনার থেকে ডিস্টেন্সটা বেড়ে গেছে, এখন সে বুঝতে পারছে না যদি আপনার ছেলে সন্তান হয় সে কি তার ওয়াইফকে বেছে নেবে নাকি মাকে বেছে নেবে, যদি আপনার মেয়ে হয় তাহলে সে কি তার হাজবেন্ডের ফ্যামিলিকে বেছে নেবে না তার নিজের ফ্যামিলিকে বেছে নেবে। সে একটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়ে আছে। ব্যবসায়িক পার্টনার হলেও হয়তো বা আপনার সাথে বিজনেস করতে করতে সে একটা অন্য ট্র্যাকে গিয়েছে, সে একটা অন্য বিজনেস শুরু করেছে, সেখানে সে চিন্তা করছে যে আপনার সাথে কি পুরনো ব্যবসাটা চালিয়ে যাবে নাকি তার নতুন বিজনেসটা শুরু করতে হবে। এই ধরনের একটি তার ভিতরে দোটানা ভাব, কি করতে হবে না বুঝতে পারা, এই ধরনের বিষয়গুলি তার ভিতরে আমি লক্ষ্য করতে পারছি। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো একটি সংঘর্ষ হয়েছে আপনার সাথে, হয়তো কোনো তর্কাতর্কি, মনোমালিন্য, তার কারণেও হয়তো বা এটা প্রেমের ক্ষেত্রে হতে পারে, এটা বিবাহ ক্ষেত্রে হতে পারে, বন্ধুবান্ধবের ভিতরে হতে পারে, কর্মক্ষেত্রে হতে পারে, যে কোনো একটি সংঘাত, সংঘর্ষ, ঝগড়া, মনোমালিন্য, মতের অমিল, চিন্তাভাবনার অমিল, তা থেকে সে হয়তো আপনার থেকে দূরে সরে আছে, কিন্তু তার ইচ্ছায় বা তার চিন্তাভাবনায় আপনি এখনো আছেন, কিন্তু কোনো একটি কারণে সে আপনার সামনাসামনি হতে চাচ্ছে না, আপনার সাথে বসে আলোচনা করতে চাচ্ছে না, যে কোনো একটা কারণ হতে পারে, সে ব্যাপারে সে এখনো জানে না যে এমনটি কেন হচ্ছে, সে কনফিউশনের ভিতরে আছে যে সে আপনার সাথে যে বসবে এই বসার ইচ্ছাটা তার ভিতরে আমি দেখছি না, বা একটা আলোচনা করবে বা আপনার সাথে আলোচনা করে সমাধান করবে এই ধরনের কোনো ইচ্ছা আমি তার ভিতরে দেখতে পাচ্ছি না। তবে আপনাদের যাদের ইদানিং সম্পর্ক হয়েছে দু তিন মাসের ভিতরে, রিসেন্টলি দুই এক মাসের ভিতরে, কারোর ক্ষেত্রে তিন মাস, কারোর ক্ষেত্রে পনেরো দিন, তাদের কিন্তু সম্পর্কটা ভালোর দিকে যাচ্ছে, মানে উন্নতির দিকে যাচ্ছে এমনটি এখানে দেখা যাচ্ছে। আপনাদের সম্পর্কটা একটা প্রাথমিক পর্যায়ে, এখানে আমি দেখতে পাচ্ছি এখানে কিছু ফ্যামিলিকে দেখতে পাচ্ছি, হয়তোবা আপনার ফ্যামিলি আছে অথবা তার ফ্যামিলি আছে। এখানে যে কেউ একজন বিবাহিত, একজন অবিবাহিত, হয়তো আপনি না হলে সে, বেশিরভাগ ক্ষেত্রে। কিছু ক্ষেত্রে এখানে দুজনই হয়তো ফ্যামিলি থাকতে পারে, কারণ এখানে দেখেন আপনাদের রাশিতে বর্তমানে রাহু অবস্থান করছে। এই রাহু অবস্থান করার জন্য আপনার পুরনো সম্পর্কতে ঝামেলা বাঁধাবে, আবার নতুন সম্পর্ক যা তৈরি হবে তাকে এমন একটি পর্যায়ে নিয়ে যাবে যেন আপনি ভবিষ্যতে ঝামেলায় জড়ান। এটা হচ্ছে রাহুর একটা টেন্ডেন্সি। রাহু যখন রাশিতে থাকে এই ধরনের কিছু কর্মকাণ্ড ঘটায়। সবার ক্ষেত্রে বলবো না, যাদের রাশিতে রাহুর অবস্থান সে সম্পর্কের ক্ষেত্রে দৃষ্টি দিয়ে জন্ম সময় আপনার সপ্তমে ছিল অথবা সপ্তমে দৃষ্টি দিয়ে রেখেছিল বা পঞ্চমে দৃষ্টি দিয়ে রেখেছিল, এরকম বেশ কিছু জিনিস এখানে অ্যানালাইজ করতে হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে নতুন সম্পর্কের ক্ষেত্রে আপনাদের এখানে কেউ একজন বিবাহিত থাকতে পারে, সেটা কর্মক্ষেত্রেও হতে পারে, সেটা আপনার প্রেমের ক্ষেত্রেও হতে পারে, যে কোনো ক্ষেত্রেই হতে পারে, বা আপনার সন্তান সে হয়তো বিবাহ করেছে এবং নতুন বিয়ে হয়েছে, সেখানে আপনার সাথে আপনার সন্তানের শ্বশুরবাড়ির লোকজনের সাথে যে সম্পর্কটা সেটাও এখানে মিন করতে পারে। এই কারণে আমি দেখতে পাচ্ছি যে নতুন যে সম্পর্কটা হয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে গভীর হচ্ছে এবং একটি মধুর সম্পর্ক, একটি সুন্দর সম্পর্কর দিকে এটা টার্ন নিচ্ছে। তারা এই মুহূর্তে অর্থাৎ মানুষগুলি আপনাকে কিন্তু একটা মানসিক তৃপ্তি দিচ্ছে। এই নতুন পরিবেশ, নতুন মানুষ, তাদের সাথে আপনার দেখা যায় নতুনভাবে যখন মানুষ পরিচয় হয় তাদের ভালো দিকগুলি সামনে আসছে, আপনার ভালো দিকগুলি নিয়ে কথা বলে, সেখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে আপনি মানসিকভাবে তৃপ্তি পাচ্ছেন এই যে নতুন সম্পর্কটা। সে যদি আপনার প্রেমিক প্রেমিকা হয় বা আপনার হাজব্যান্ড ওয়াইফ হয় অথবা আপনার সহকর্মী অথবা আপনার বস হতে পারে, আপনার কর্মচারী হতে পারে, আপনি কিন্তু তার প্রতি কিন্তু সন্তুষ্ট, সেও আপনার প্রতি অনুগত, এরকমটি আমি দেখতে পাচ্ছি। আপনার সমস্ত কথাতে হ্যাঁতে হ্যাঁ মিলাচ্ছে, আপনিও তাকে নিয়ে সন্তুষ্ট হয়ে আছেন, আপনিও দেখা যায় যে তার সাথে আন্ডারস্ট্যান্ডিংটা আপনার ভালো। তবে ব্যাপারগুলি কিন্তু খুবই ক্ষণস্থায়ী। এটা আপনার নভেম্বরের দিকে হয়তো জিনিসগুলি খুব ভালো যাবে, কিন্তু ডিসেম্বরের প্রথম থেকে অথবা নভেম্বরের শেষের থেকেই জিনিসটা ক্ষণস্থায়ী হয়ে যাবে। দেখবেন যে হঠাৎ করে সমস্ত কিছু কেমন জানি ছাড়া ছাড়া হয়ে যাচ্ছে। কয়েক মাস পরেই দেখবেন যে অরিজিনাল যে একটা মানুষের যে সহজাত প্রবৃত্তি থাকে, স্বভাব চরিত্র থাকে, সেগুলি আপনার সামনে চলে আসতে থাকবে। কারণ প্রথম প্রথম আমরা যখন কারোর সাথে মেলামেশা করি তখন দেখা যায় যে উপরে উপরে আমরা একটা ভালো মুখোশ পরে থাকি, আস্তে আস্তে সেই মুখোশটা খুলে যাবে, এরকমটি আমি দেখতে পাচ্ছি। তবে যদি বর্তমানের কথা বলি, এই নভেম্বরের মাঝামাঝি থেকে শেষ পর্যন্ত তারা কিন্তু আপনার প্রতি অভিভূত হয়ে আছে। তারা কিন্তু এই মুহূর্তে আপনার কোনো ফল্ট বা আপনার কোনো দোষ ত্রুটি তারা দেখছে না, আপনার ভালো দিকটাই দেখছে এবং আপনার প্রতি অভিভূত হয়ে আছে। কিন্তু মনে রাখবেন, পাশাপাশি তারা কিন্তু আপনাকে নিয়ে বিভ্রান্তিতেও আছে। কিছু একটা তারা আপনার সম্পর্কে জানে না, সেটা জানার চেষ্টা করছে বা সন্দেহ তাদের ভিতরে আছে। তারা কিন্তু কিছুটা বিভ্রান্তিতে আছে এবং আপনার সম্পর্কে অনেক কিছু তারা আকাশ কুসুম চিন্তা করছে। হয়তোবা আমি উদাহরণ দিয়ে বলি, আপনি হয়তো কোনো বিজনেস করছেন, বিজনেস পার্টনার, সে হয়তো আপনাকে নিয়ে চিন্তা করছে যে আপনার কাছে অনেক অনেক টাকা থাকতে পারে, আপনি তাকে অনেক সাহায্য করতে পারেন। অথবা দেখা গেল যে আপনার শ্বশুর বাড়ির লোক অথবা আপনার সন্তানকে আপনি বিয়ে দিয়েছেন, তারা চিন্তা করছে যে আপনার কাছে অনেক কিছু থাকতে পারে, আপনি অনেক কিছু তাদেরকে দিতে পারেন। এই ধরনের, আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে। তারা কিন্তু অনেক কিছু আকাশ কুসুম চিন্তা করে রেখেছে আপনাকে নিয়ে। এবং আমি দেখতে পাচ্ছি এই মানুষগুলো কিন্তু কিছুটা কল্পনা প্রবণ, অনেক কল্পনা করতে এরা পছন্দ করে। পাশাপাশি এই মানুষটি যদি সে একজন হয় বা একের অধিক হয়, এরা কিন্তু কথা বলতে খুব পছন্দ করে। এরা আপনার সাথে অনেক কথা বলবে, কথা দিয়ে এরা এন্টারটেইন করতে চায়, কথা দিয়ে এই মানুষগুলিকে আমি দেখতে পাচ্ছি বা এই মানুষটিকে আমি দেখতে পাচ্ছি কথা দিয়ে সে মানে দুনিয়া জয় করে ফেলতে চায়। এরকম কিছু মানুষ আপনার এখন চারপাশে আছে আমি দেখতে পাচ্ছি। যদি মানুষটি আপনার কর্মক্ষেত্রে হয়ে থাকে, আপনি বিজনেস করছেন বা আপনি আপনার সহকর্মী, তাহলে কিন্তু আপনার কাজ কিন্তু মাঝপথে আটকে দিবে সে। আপনার কাজ আর ডিসেম্বরের থেকে দেখবেন যে এগোতে যাবে না, কারণ আপনাদের বারোতম ঘরে বৃহস্পতি বর্তমানে মার্গী অবস্থায় আছে। যা কিছু আপনাদের চলছে, বারোতম ঘর হচ্ছে মারক ঘর, সেখানে বৃহস্পতি যখন মার্গী হয়ে যাবে, সরি বক্রী ছিল সে, সে বক্রী থেকে চব্বিশ তারিখে, নভেম্বরের চব্বিশ তারিখে মার্গী হবে। মার্গী হওয়ার পরেই দেখবেন যে আপনার অনেক কিছু আটকে যাবে, অনেক বেশি আপনাকে এফোর্ট দিতে হবে। তার উপরে যে ভরসা যদি আপনি করে থাকেন, আপনার কর্মক্ষেত্রে যদি হয়, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে তার যে সে যে অচল অবস্থা করে দেবে বা সে যে কথা বেশি বলবে, কাজ কম করবে, সেই জায়গাটা কিন্তু আপনারই পরবর্তীতে নিজের খেটে কাজ করতে হবে, এমনটি আমি দেখতে পাচ্ছি। তবে মানুষটির কাছে আপনি ছাড়াও অন্য কোনো বিকল্প থাকতে পারে বা আছে, এটা প্রেমের ক্ষেত্রে হোক বা আপনার কর্মক্ষেত্র হোক, যে কোনো ক্ষেত্রে হোক, আপনি ছাড়াও তার কাছে কিন্তু অন্য কোনো, এটা আপনার হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, আপনি ছাড়াও তার কাছে আমি অন্য কোনো বিকল্প পথ দেখছি। যদি এটা কর্মক্ষেত্র হয়, সে হয়তো বা চাকরি ছেড়ে দিয়ে অন্য জায়গায় চলে যেতে পারে, তার হয়তো অপশন আছে এরকম। অথবা আপনার সাথে প্রেমের সম্পর্ক, সে আপনি না থাকলেও তার জন্য, কারণ মানুষটি হচ্ছে খুব কথা বলতে পছন্দ করে, কথা দিয়ে মানুষকে ভুলিয়ে ফেলতে পারে, এরকমটা আমি লক্ষ্য করতে পারছি। এক একজনের জন্য এক এক রকম হবে। তবে যদি এরকম কোনো মানুষের সাথে আমার যদি এই প্রেডিকশন আপনার সাথে মিলে যায়, তাহলে আমি বলবো যে কিছুটা সাবধানে থাকবেন, ভরসা করবেন না। যদি ভরসা করেন পরবর্তীতে কিন্তু পস্তাতে হবে। কিছু ক্ষেত্রে আবার অন্যদিকে আমি দেখতে পাচ্ছি, কারণ কোটি কোটি জাতক জাতিকা আছে, মেষ রাশির। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে কিছু মেষ রাশির জাতক জাতিকারা তৃতীয় পক্ষের সাথে জড়িয়ে আছেন, ডাইরেক্ট হয়তো কারোর সাথে কাজ করছেন না, তৃতীয় কোনো পক্ষ। এমন হতে পারে আপনার হাজব্যান্ড ওয়াইফ, দেখা গেল যে আপনি হয়তো মহিলা মানুষ, আপনার হয়তো বোন, খালতো বোন, মামাতো বোন, ফুফাতো ভাই, মামাতো ভাই, এরকম কেউ আপনার আপনাদের সম্পর্কের ভিতর জড়িয়ে আছে, অথবা আপনি বিজনেস করছেন, আপনার পার্টনার ছাড়াও অন্য কেউ হয়তো বা বুদ্ধি দেওয়ার জন্য আপনার বন্ধু বান্ধব হতে পারে, যে কেউ হতে পারে, এবং তৃতীয় পক্ষ জড়িয়ে আছে। আপনি ছাড়াও তাদের কাছে কেউ আছে এবং তারা ছাড়াও আপনার কাছে কেউ আছে, এরকমটা আমি দেখতে পাচ্ছি। এটা সম্পর্কের ক্ষেত্রে এমন হতে পারে। আমি যদি একটু বিস্তারিত বলি, যেমন আপনি হয়তোবা বিয়ে করেছেন অথবা আপনি কোনো বিজনেস শুরু করেছেন কোনো পার্টনারের সাথে, না হলে আপনার সন্তানের মাঝখানে কেউ হয়তো চলে এসেছে। এটা হতে পারে তার শ্বশুরবাড়ির লোক, এটা হতে পারে আপনার পাড়া প্রতিবেশী। দেখা যায় অনেক সময় সন্তান এবং পিতামাতার মাঝখানে কেউ চলে আসে, পিতামাতার সাথে সন্তানের ক্ল্যাশ লেগে যায়, অর্থাৎ সম্পর্কের ফাটল ধরে। তখন দেখা যায় অন্য মানুষরা সেখানে চলে আসে, সন্তান অন্য কাউকে ভরসা করা শুরু করে, পিতামাতা অন্য কারো কথা শোনা শুরু করে। এটা যাদের ক্ষেত্রে হচ্ছে তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনি ছাড়াও আপনার মানুষটির কাছে অন্য একজন আছে, আবার আপনি ছাড়াও তার কাছে যেমন আছে, আপনার কাছেও তাকে ছাড়া অন্য কেউ আছে এই মুহূর্তে। আবার আরেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এমন কারোর সাথে আপনার সম্পর্ক হয়েছে যেই মানুষটি অন্য কাউকে অতীতে প্রতারণা করে এসেছে। যদি আপনার মানুষ নতুন কারোর সাথে পরিচয় হয়ে থাকে, আপনি একটু তার অতীত সম্পর্কে একটু জেনে নেবেন। কারণ আমি দেখতে পাচ্ছি যে এমন কারোর সাথে আপনার পরিচয় হতে পারে কিছু ক্ষেত্রে যে অতীতে কাউকে, এমন হতে পারে আপনার পার্টনার, বিজনেস পার্টনার, বা আপনি যাকে বিয়ে করছেন সে হয়তো আগে কাউকে বিয়ে করে ছেড়ে দিয়ে এসেছে, কিন্তু সেটা আপনার কাছে গোপন করছে। আমি উদাহরণ দিয়ে বললাম, সেই ধরনের জিনিসগুলি এখানে হতে পারে। তারা এমন একটি মানুষ, তারা হচ্ছে আপনাকে কিছু দিবে, তার বিনিময়ে কিছু নিবে। গিভ অ্যান্ড টেকের ব্যাপারটা এদের ভিতরে খুব বেশি কাজ করে কিছু ক্ষেত্রে, আমি এরকম দেখতে পাচ্ছি। তবে সবার ক্ষেত্রে যে মানুষটি খারাপ হবে এমনটি না, যে মানুষটা যে গিভ অ্যান্ড টেক হলে যে মানুষটি খারাপ বা অতীতে কারোর সাথে কোনো কিছু করে এসেছে অনৈতিক, সেই জন্য যে মানুষটি খারাপ তা না। তার পরিস্থিতি, পরিবেশ এগুলি কি ছিল সেগুলি জানাটা অত্যন্ত দরকার। বর্তমানে আপনাদের রাশিতে রাহু থাকার কারণে আপনি ভালো খারাপের পার্থক্য এই মুহূর্তে করতে পারবেন না। আপনার কাছে খারাপটা ভালো মনে হবে, ভালোটা খারাপ মনে হবে। রাহু যখন রাশিতে থাকে মানুষের ব্রেইনটাকে মোহিত করে ফেলে, মানুষ খারাপ ভালো বুঝতে পারে না। কারণ আপনার জন্মকুণ্ডলিতে যদি রাহু খারাপ অবস্থানে থাকে তাহলে কিন্তু বিষয়গুলি আপনি অত্যন্ত দেখা যাবে যে খারাপ বিষয়গুলিকে নিয়ে নেবেন, ভালো মানুষকে দূরে ছেড়ে দিবেন, খারাপ মানুষকে কাছে টেনে নেবেন, যদি রাহু আপনার জন্মকুণ্ডলিতে কুপ্রভাব দিয়ে থাকে। এছাড়া যদি রাহু যদি ভালো অবস্থানে থাকে তাহলে যে আপনার ক্ষেত্রে যে মানুষটি খারাপ হবে তা কিন্তু নয়।
তবে নর্মালি যখন রাশিতে রাহু থাকে মানুষ কিন্তু খারাপ ভালোর পার্থক্য তেমন একটা করতে পারে না, এই জন্য আপনাকে কিন্তু সাবধানে থাকা উচিত। তবে মনে রাখবেন আপনাদের রাশিতে রাহু একটি অদ্ভুত এনার্জি তৈরি করেছে, একটা ক্রিটিক্যাল একটা এনার্জি, অদ্ভুত একটা এনার্জি। অনেক কিছুই আপনারা সমীকরণ মেলাতে পারবেন না, অর্থাৎ এটা যোগ বিয়োগ করে হিসেব নিকেশ করে মিলাতে পারবেন না অনেক কিছুই, যে জীবনটা কেন এমন হয়ে যাচ্ছে। এ ধরনের একটা অদ্ভুত এনার্জি কিন্তু রাহু মেষ রাশিতে তৈরি করে রেখেছে। যদি এর কোনো মানে এর থেকে যদি সমাধান চান তাহলে রাহুর কুপ্রভাব থেকে বাঁচার জন্য আমি বলবো আটমুখী একটা রুদ্রাক্ষ আপনারা ব্যবহার করতে পারেন। আটমুখী রুদ্রাক্ষ রাহুর কুপ্রভাব থেকে মানুষকে মুক্তি দেয় বা সেখান নেগেটিভ এনার্জিগুলিকে সে নেগেটিভ এনার্জি থেকে রক্ষা করতে পারে। এই ধরনের একটি এনার্জি এই আটমুখী রুদ্রাক্ষর ভিতরে থাকে। এছাড়া আপনারা যদি মেডিটেশন করেন, অনেকে মেডিটেশন করতে করে নিজের মাইন্ডকে ঠান্ডা করতে চাচ্ছেন, তো আমার এখানে একটি পাঁচমুখী রুদ্রাক্ষর এরকম মালা আছে। আপনারা প্রতিদিন এক দুই ঘন্টা যখন মেডিটেশন করবেন এভাবে পরে করতে পারেন। এটা পরে আপনি আপনার ঘুমানোর দরকার নেই, সারাদিন পরে থাকার দরকার নেই। এই পাঁচমুখী রুদ্রাক্ষর যে মালা আছে এটা বৃহস্পতির গুড এফেক্টগুলি আপনি পাবেন, তো করে দেখতে পারেন, মোটামুটি ভালো কাজ করে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হব। তো আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।